আমাদের ফোনকে অবাঞ্ছিত অ্যাড এবং হ্যাক থেকে বাঁচাতে এমন একটি সেটিং আছে, যে সেটিংসটি যদি আপনি করে রাখেন তাহলে আমাদের ফোন হ্যাক এবং অবাঞ্ছিত অ্যাড থেকে আপনি চাইলে খুব সহজেই কিন্তু সুরক্ষিত রাখতে পারেন। তো চলুন কিভাবে সুরক্ষিত রাখবেন সেটা জেনে নেওয়া যাক। এর জন্য ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলে এখানে এই যে থ্রি ডট লাইন্স পাচ্ছেন, থ্রি ডট লাইনের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে এই যে সেটিং অপশন পাচ্ছেন, সেটিং অপশনের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে দেখেন এই যে সার্চ ইঞ্জিন গুগল পাচ্ছেন, এই সার্চ ইঞ্জিন গুগল এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে দেখেন নিচে এখানে ডাক ডাক গো এই অপশানটি পাচ্ছে, এই ডাক ডাক গো এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দিলে আপনার ফোনে আর অ্যাড আসবে না এবং আপনি যেটাই সার্চ করবেন সেটা কিন্তু আর হিস্ট্রিতে জমা হবে না। তো এটাই এখান থেকে কিন্তু আপনারা সিলেক্ট করে দিবেন। এরপরে আপনাদের ফোনটা হ্যাক থেকে বাঁচ বাঁচাতে আপনারা আরেকটা সেটিং করে রাখবেন। সেই সেটিংসটা করে রাখলে কিন্তু আপনাদের ফোন আর হ্যাক হবে না। এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন, এসে এখান থেকে দেখেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এই যে অপশনটা পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখেন এই যে সেভ ব্রাউজার এই অপশনটি পাচ্ছেন, এই সেভ ব্রাউজারের উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করলে দেখেন এখানে প্রথম যে অপশনটা পাচ্ছেন ইনহ্যান্স প্রোটেকশান, এই অপশানটি সিলেক্ট করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের ফোন সহজে আর কেউ হ্যাক করতে পারবে না। এই ইনহ্যান্স প্রোটেকশান এই অপশানটি সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনটা সুরক্ষিত থাকবে, কেউ সহজে কিন্তু আপনাদের ফোন আর হ্যাক করতে পারবে না। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখলেন, অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।